কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি গভর্নমেন্ট জব ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। তোমাদের মধ্যে যারা যারা এই বছরেই চাইছো একটা সরকারি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যেতে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আগামীকাল হচ্ছে এর শেষ দিন। যেহেতু আগামীকাল হতে আমি যে মুহূর্তে রেকর্ডটি করছি আর 2 ঘন্টার মতো বাকি রয়েছে, তো আমি বলবো যে আজকের দিনটা প্রায় শেষই, সেই জন্যই আজই হচ্ছে শেষ দিন এই পরীক্ষার ফর্ম ফিল আপের। অর্থাৎ 28 তারিখ এর ফর্ম ফিল আপ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, যেটা ফর্ম ফিল আপ চলছে এই মাসের একদম প্রথম দিক থেকে, যেটা তোমাদেরকে ভিডিও করে দিয়েছিলাম, যা শূন্যপদ রয়েছে 10,277টা, যার রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবছর ডিসেম্বরের মধ্যেই, এবং এবছরের ডিসেম্বরের মধ্যেই তুমি জানতে পেরে যাবে যে তুমি চাকরিটা পাচ্ছ কি পাচ্ছ না, এবং 2026-এ মার্চের মধ্যে তুমি জয়েন করে যাবে। স্যার কি এমন পরীক্ষা রয়েছে যেটা আগস্টে ফর্ম ফিল আপ করবো, ডিসেম্বরের মধ্যে জানতে পেরে যাবো? তো তোমরা জানো যে এই টাইপের পরীক্ষা একমাত্র একটাই হতে পারে, এবং যারা যারা গ্র্যাজুয়েট পাস করেছো তারা প্রত্যেকেই কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল। কি আছে কি বৃত্তান্ত পুরোটা জেনে নিচ্ছি। সবার প্রথম তোমাদেরকে বলে রাখি, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই তারা অতি অবশ্যই 62 91 95 4979 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠায় দেখবে তোমাদের কাছে অটো জেনারেটেড 6টা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে। Rail, bank, SSC, WBSSC, group CD, WBCS এবং স্কিল গ্রুপ। এর মধ্যে যে এক্সামের জন্য তুমি প্রিপারেশন নিতে চাইছো সেই এক্সামের গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি গ্রুপ। এই গ্রুপে যুক্ত থাকলে প্রচুর প্রচুর পিডিএফ এবং অনেক অনেক ইনফরমেটিভ জিনিসপত্র তোমরা এই গ্রুপ থেকে পাবে। অবশ্যই বলে রাখি, তুমি ব্যাংকের গ্রুপে যুক্ত হলে কখনো রেলের গ্রুপে ইনফরমেশন পাবে না, এসএসসি গ্রুপে যুক্ত হলে কখনো WBCS গ্রুপের ইনফরমেশন পাবে না। তো যে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামের গ্রুপে কিন্তু অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। সব কটাই সম্পূর্ণ ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, যুক্ত হলে তুমি অনেকটা উপকার পাবে।
তো আমি যে এক্সামের কথা বলছি সেখানে প্রথমেই বলে রাখি, এই এক্সামটা তোমাদের কিন্তু সম্পূর্ণ বাংলাতে পরীক্ষা হবে। শূন্যপদ 50,000 কেন বলেছি? তার কারণ এইটা 10,000 কেবলমাত্র এখন যে ফর্ম ফিল আপ হচ্ছে সেটাই রয়েছে। এর প্রিপারেশন তুমি যেগুলোতে নাও, তুমি ওভারঅল অনেক কটা পরীক্ষায় বসতে পারবে, 10টা বছরে সুযোগ পাবে এবং সব মিলিয়ে এবছরে প্রায় 50,000 ভ্যাকেন্সি রয়েছে, যেখানে অতি দ্রুত নিয়োগ হয়, যেখানে অত্যন্ত স্বচ্ছ পরীক্ষা হয়, আজ অব্দি কেউ আঙুল তুলতে পারেনি এই পরীক্ষা সিস্টেমের ওপর, যেখানে মোটে 4টে সাবজেক্ট পড়তে হয়, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, কোনো কিছু পড়তে হবে না, এবং যেখানে এবছরই তোমার চাকরি হয়ে যাবে। আমি সেই পরীক্ষার কথা বলছি, একদম ঠিক ভেবেছো, ব্যাংকের এক্সাম। এবং এখন বর্তমানে যদি আমি 2 ঘন্টাটা বাদ দিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে আইবিপিএস ক্লার্কের এখন ফর্ম ফিল আপ চলছে এবং যেটা লাস্ট দিন হচ্ছে আগামীকাল, অর্থাৎ আজকে। যদি 2 ঘন্টা পরে তুমি যদি দেখো, অতি অবশ্যই 28 তারিখ লাস্ট ডেট, 28 তারিখ 11টা 59-এর মধ্যে যারা যারা গ্র্যাজুয়েট পাস করেছো পরীক্ষায় বসে যেও। যদি তোমার বয়স তোমার হচ্ছে, তুমি যদি ইউআর বা এসসি, ইউআর বা ইডব্লিউএস হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে 18 থেকে তোমার হচ্ছে 28 বছর বয়স, এবং যদি তুমি বয়স হয়ে থাকে তোমার হচ্ছে 28-এর পর 31 বছর পর্যন্ত, সেটা ওবিসিদের ক্ষেত্রে, এবং এসসি এসটির ক্ষেত্রে 33 বছর পর্যন্ত। তো অতি অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো। তো চলো, তুমি 10টা যে এক্সামে বসতে পারবে সেটা কি কি? IBPS RRB clerk, IBPS RRB PO, যেটা খুব শীঘ্রই তোমাদের নোটিফিকেশন দেখতে পাবে। আইপিএস ক্লার্কে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, IPS PO, SBI clerk, SBI PO, LIC AO, LIC ADO, RBI grade B, RBI assistant, SBI CBO, IBP তোমার হচ্ছে আইডিবিআই, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, এই কটা এক্সাম। এর মধ্যে বলে রাখি, তোমরা যারা যারা এই সমস্ত এক্সামগুলো প্রিপারেশন নিচ্ছ তাদেরকে কেবলমাত্র 4টে সাবজেক্টই পড়তে হবে, এতগুলো পড়ার দরকার নেই। যারা ভাবছো যে আমি এটার জন্য প্রিপারেশন তাহলে শুরু করব, কারণ এই পরীক্ষা আবার পরের বছরও আসবে, তো this is the ideal time, this is the ideal সময়।
যে সময় তুমি প্রিপারেশনটা করতে পারো। তার কারণ এর টোটাল প্রিপারেশনের জন্য তুমি যদি একটা বছর সঠিকভাবে দাও ভাই, তুমি আরামসে অনায়াসে ক্র্যাক করে দিতে পারবে। তোমাকে যে প্রসেস বলা হবে সেই প্রসেসে পড়াশোনা করতে হবে, যেভাবে বলা হবে সেইভাবে পড়াশোনা করতে হবে। যদি সেটা করতে পারো ভাই, অবশ্যই তুমি সিলেকশন পাবেই পাবে, ঠিক আছে? তো প্রথমে বলে রাখি সুবিধা কি আছে। তুমি যদি ক্লার্কের পরীক্ষা দাও তুমি বাংলায় পরীক্ষা দিতে পারছো, তুমি যদি পিওর পরীক্ষা দাও তাহলে সেক্ষেত্রে তুমি কি বলবো ইংলিশে পরীক্ষা দিতে হবে। কেবলমাত্র ক্লার্ক, সেটা এসবিআই হোক বা আরবিআই আইবিপিএস হোক বা আরআরবি হোক, প্রত্যেকটা ক্লার্কের পরীক্ষা তুমি বাংলায় দিতে পারবে, ঠিক আছে? এসবিআই পিও হচ্ছে একলতা এমন একটা জায়গা যেখানে তুমি মাস গেলে 1 লক্ষ টাকা তোমার প্রথম স্টার্টিং স্যালারি হতে পারে। এবং তুমি যদি এবারের এসবিআই পিওর নোটিফিকেশনের 10 নাম্বার পাতা দেখো, তুমি দেখতে পাবে মুম্বাইয়ের মতো মেট্রো সিটিতে 1.7 লাখ তোমার হচ্ছে 12 বাইপার্টাইট হওয়ার পর টোটাল তোমার হচ্ছে একটা স্যালারি স্ট্রাকচার করেছে, ঠিক আছে? এটা প্রত্যেক মাসে পাচ্ছে। যদি ওভারঅল বলি তাহলে সেখানে দেখবে 20.43 লাখ হচ্ছে। এটা কেবলমাত্র স্যালারি, শুধুমাত্র কি স্যালারি দেবে না। এসবিআই পিওতে তুমি যদি জয়েন করো তাহলে সেক্ষেত্রে ফার্নিচার অ্যালাওয়েন্স 1,20,000 টাকা তোমাকে দেবে। ঘরে তুমি ফার্নিচার বানাবে সেটার জন্য তোমার যে পয়সা খরচা সেটা ব্যাংক দেবে। তোমার যে এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমার বাবা মা, সন্তান সন্ততি, তোমার হাজবেন্ড বা ওয়াইফ, প্রত্যেকের মেডিক্লেম 100% ব্যাংক দেবে। অর্থাৎ কোনো অসুস্থ যদি হও ব্যাংক তোমাকে মেডিক্লেম দেবে। হোম লোন নেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ তুমি সেখানে জব করছো। তুমি শুধুমাত্র ফার্নিচার তৈরি করবে সেটার জন্য টাকা দেবে, তারপর ফার্নিচার ভেঙে গেলে সেটার টাকা দেবে না, এটা কোনো হতে পারে না। ব্যাংক তোমাকে ফার্নিচার মেনটেন্যান্সের জন্য 13,500 টাকা করে দেবে। ইউটিলিটি অ্যালাউন্স দেবে 4,500 টাকা করে দেবে। পেস্ট কন্ট্রোল হিসেবে 1100 টাকা দেবে। তোমাকে মোবাইলও কিনতে হবে না, মোবাইল তোমাকে কেনার জন্য 12,000 টাকা করে দেবে। এন্টারটেনমেন্ট অ্যালায়েন্স, অর্থাৎ তুমি প্রচুর পরিমাণে ব্যাংকে কাজ করছো, তোমার জীবনে একটু এন্টারটেনমেন্টও দরকার, মুভি দেখতে যাচ্ছ, সেটার জন্য তোমাকে কিন্তু 13,000 টাকা করে দেবে প্রত্যেক বছর ব্যাংক। কনভেনিয়েন্স অ্যালাওয়েন্স 1240 টাকা দেবে। পেট্রোল অ্যালাওয়েন্স 6000 টাকা দেবে। তুমি যদি নিজের নামে মানে তোমার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, তুমি যদি ড্রাইভ করে অফিস মানে তোমার হচ্ছে ব্যাংকে যাও, তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ পেট্রোল খরচ হচ্ছে সেটার অ্যামাউন্ট তোমায় কিন্তু ব্যাংক দিয়ে দিচ্ছে। এছাড়া মোবাইল কিনছো মানে কিনে তো তোমাকে ব্যাংক দিচ্ছেই, মোবাইল রিচার্জ করার জন্য তোমাকে কিন্তু ব্যাংক একটা নির্দিষ্ট অ্যামাউন্ট 1300 টাকা দিচ্ছে। এছাড়া নিউজ পেপার তুমি বাড়িতে কিনছো, সেটার জন্য তোমাকে 750 টাকা করে দিচ্ছে। তুমি বাড়িতে বিভিন্ন রকম কাজ করে দেওয়ার জন্য একটা লোক রাখো, সেটার জন্য তোমাকে 900 টাকা করে দিচ্ছে। অর্থাৎ তোমার কি বাড়তি কোনো খরচা হচ্ছে ভাই? তুমি যে স্যালারিটা পাচ্ছ সেই স্যালারিটাই কেবলমাত্র তুমি তোমার খাওয়া দাওয়া করছো, বাকি যা কিছু করবে সবকিছু তোমাকে ব্যাংক দেবে। এই হচ্ছে এসবিআই এর মজা। আর এসবিআই পিওর ক্ষেত্রে এটা বললাম, মানে যদি এসবিআই পিও নাও পাও, সবাই চায় যে এসবিআই পিওটা পাই কারণ এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে। তুমি যদি এসবিআই পিও নাও পাও, আইবিপিএস পিও পেতে পারো, যেখানে তোমার স্টার্টিং স্যালারি 60 থেকে 65,000 হবে। আইবিপিএস ক্লার্ক যেটা এখন ফর্ম ফিল আপ চলছে এবং যেটা আজকে লাস্ট ডেট, 45 থেকে 50,000 টাকা তোমার বেতন হবে স্টার্টিং স্যালারি, এবং পরবর্তীকালে তো আরো বাড়বে বাড়বে। তো যারা যারা চাইছো এর প্রিপারেশন নিতে এখন থেকে শুরু করে দাও, আর যারা প্রিপারেশন অলরেডি নিচ্ছ তারা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করে দিও আজকের মধ্যে, ঠিক আছে? এবার বক্তব্য হচ্ছে যে এত কিছু জিনিসপত্র ক্লার্কের ক্ষেত্রে কি কি লাগে পরীক্ষার ক্ষেত্রে। দেখো, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট, স্টেপস হচ্ছে সবার প্রথম প্রিলিমস তোমার পরীক্ষা হবে, যেখানে ম্যাথ, জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং এবং ইংলিশ পরীক্ষা হবে। আর মেন্সের ক্ষেত্রে math, GI, English, banking awareness এই কটা পরীক্ষা হবে। সম্পূর্ণ বাংলাতে পরীক্ষা দিতে পারবে। 18, তোমার যদি এজ যদি 20 থেকে 28 বছরের মধ্যে হয়ে থাকে ইউআর বা ইডব্লিউএস, তাহলে তুমি এই পরীক্ষায় বসতে পারছো। এসসি এসটি হলে +5 করে নেবে, ওবিসি হলে +3 করে নেবে। ক্লার্কের যা যা যোগ্যতা লাগে সেটা আমি তোমাকে বলে দিলাম। পিও যদি বলতে যাও তাহলে পিওর ক্ষেত্রে কোয়ালিফিকেশন হচ্ছে graduate, same step prelims mains, তারপর এখানে শুধুমাত্র একটা ইন্টারভিউ হয়ে থাকে। প্রিলিমস এবং মেন্সে এখানে যা যা দেখেছো সেম সেম জিনিসপত্রগুলোই তোমার হচ্ছে। এখানেও তিনটে সাবজেক্ট প্রিলিমসে, ওইখানেও তিনটে সাবজেক্ট প্রিলিমসে, এখানেও চারটে সাবজেক্ট মেন্সে, ওইখানেও চারটে সাবজেক্ট মেন্সে। তো এই হলো টোটাল জায়গা। এবং পিওর ক্ষেত্রে এজ কত লাগে? 20 থেকে 30। এটা হচ্ছে ইউআর বা ইডব্লিউএস এর ক্ষেত্রে। এসসি এসটি হলে +3 আর ওবিসি হলে প্লাস, এসসি এসটি হলে +5 এবং ওবিসি হলে +3 অবশ্যই করে নিও। চলো তাহলে আলটিমেটলি বুঝতে পারলাম যে এই হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে আমি প্রত্যেক বছর 10টা করে এক্সাম পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমি প্রপার প্রিপারেশন যদি নিই তাহলে সেক্ষেত্রে 50,000 ভ্যাকেন্সি পাচ্ছি, এবং যেখানে আমাদেরকে ইতিহাস, ভূগোল, polity, economics, physics, chemistry, biology, static GK, current affairs কিচ্ছু পড়তে হচ্ছে না, কেবলমাত্র আমাদের চারটে সাবজেক্ট পড়তে হচ্ছে math, GI, English, banking awareness. তোমাদেরকে বলবো সবচেয়ে বেস্ট একটা অপরচুনিটি, যেখান থেকে পড়াশোনা করে আজকে বহু ছাত্রছাত্রী এখানে সফল হয়েছে।
তুমি সেই জায়গায় আসতে পারো। সেটা হচ্ছে আমাদের ব্যাংকিং ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচের মধ্যে এখন বর্তমানে ডবল ভ্যারাইটি চলছে এবং প্রাইস অনেকটা কম রয়েছে গণেশ চতুর্থী উপলক্ষে। এখানে লাইভ ক্লাস আছে, প্রত্যেকটা লাইভ ক্লাসে রেকর্ডেড ভিডিও থাকবে, মক টেস্ট থাকছে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, 8টা বই তোমাকে দেওয়া হবে যেটা তোমার বাড়িতে পৌঁছে যাবে, ইন্টারভিউ গাইডেন্স দেওয়া হবে। তার কারণ এই ব্যাচটা হচ্ছে ব্যাংকিং ফাউন্ডেশন ব্যাচ, এখানে পিও এবং ক্লার্ক দুটোই কভার হবে, প্রিলিমস এবং মেন্স টোটালটাই কভার হবে। এছাড়া ব্যাংকের মেন্টারশিপ ক্লাসও থাকবে এবং স্মার্ট স্টাডি ব্যাচ তোমাদেরকে এক্সট্রা দেওয়া হবে, যেটায় তুমি আলটিমেটলি 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত পড়াশোনা করতে পারবে। এই ব্যাচটায় যে যে জিনিসপত্রগুলো বা ইনস্ট্রাকশনগুলো তোমাদেরকে পড়িয়ে দেওয়া হবে সেগুলো ঠিকঠাক করে পড়াশোনা করলে। এখানে প্রথম কথা হচ্ছে যেভাবে তোমাদেরকে বলে দেওয়া হবে সেইভাবে তুমি যদি পড়াশোনা করো সিলেকশন তো পাচ্ছই। এছাড়া তুমি যদি মাইন্ডকে ঠিকঠাক করে ট্রেন করতে চাও তার জন্য তোমাদেরকে স্মার্ট স্টাডি ব্যাচটাও দিয়ে দেওয়া হচ্ছে এবং এইটার মাধ্যমে স্টুডেন্টসরা যে কোনো জায়গাতে সিলেকশনের জন্য যেটা মেন দরকার সেটা হচ্ছে তোমাকে কনসিস্টেন্সি এবং ডেডিকেশন, তুমি এখানে সেটা করতে পারছো এবং এই জন্যই আমাদের Adda247 থেকে এত সফলতা এই ব্যাংকের এক্সামের ক্ষেত্রে। যদি চাও অতি অবশ্যই জয়েন করে যেতে পারো পরের বছরের এক্সামের জন্য। অবশ্যই এই যে তুমি ফর্ম ফিল আপ করছো এটাতে কখনোই হবে না। তো সেক্ষেত্রে আমি বলতে পারি ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ, যেখানে 2025-26-এর জন্য তোমাদের এটা পড়ানো হচ্ছে, IPS clerk, IPS RRB clerk, IPS PO সবকিছু কভার হয়ে যাবে এর মধ্যে। 22শে আগস্ট থেকে তোমাদের এর তোমার হচ্ছে ব্যাচটা শুরু হয়েছে। টোটাল 231টা লাইভ ক্লাস তোমার রয়েছে, মক টেস্ট থাকবে, ভিডিও কোর্স থাকবে এবং 8টা বই তোমার বাড়িতে পৌঁছে যাবে। এখন বর্তমানে ডবল ভ্যারাইটি রয়েছে, যে কটা ক্লাস হয়ে গেছে সে কটা তুমি রেকর্ড দেখে নিও, বাকি তুমি পুরোটাই লাইভ দেখতে পারবে। বলে রাখি এই ব্যাচটা কিন্তু এবার উঠে যাওয়ার সময় এসে গেছে, কারণ এই 500টা সিট প্রায় ফুলের পথে। যারা নিতে চাইছো এবং যারা সবচেয়ে কম দামে নিতে চাইছো তারা আজকের মধ্যে কিন্তু অবশ্যই নিয়ে নিও, কারণ সবচেয়ে কম দাম এবং সবচেয়ে তোমার হচ্ছে সুযোগ এই 500 সিটের মধ্যে নিজের নামটা নথিভুক্ত করার জন্য, সেটা কিন্তু আজকেই রয়েছে। তো অতি অবশ্যই কি করে নেবে, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে লেখো Adda247, দেখবে এরকম ত্রিভুজাকৃতি লোগোওয়ালা একটা অ্যাপ দেখতে পাচ্ছ। এই অ্যাপটাকে নিজের ফোনে ডাউনলোড করে ইনস্টল করে ফেলো। এরপর লগ ইন অপশন আসবে, নিজের ফোন নাম্বার দাও, ওটিপি আসবে, ওটিপি পুট করে তারপর লগ ইন কমপ্লিট হয়ে যাবে। এরপর কেউ গভর্নমেন্ট জব এক্সাম সিলেক্ট করবে না, স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। স্যার কেন? কারণ তুমি বাংলাতে ব্যাংকের কোর্স করতে চাইছো। তো Adda247 যে ইনস্টিটিউশনটা আছে এটা বাংলার সাথে সাথে হিন্দি, মারাঠি, মালায়ালাম, তামিল, তেলেগু, কার্নাটিক এই সমস্ত ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়ে থাকে, যাতে তোমার সমস্ত কিছু গুলিয়ে না যায় সেই জন্য স্টেট এক্সাম সিলেক্ট করে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে।
যখন দেখবে Adda247 যে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। এবার নিচের ডান দিকে স্টোর বলে অপশন আছে, স্টোরে ক্লিক করো। স্টোরে ক্লিক করে দেখবে এখানে বেঙ্গল ব্যাংক বলে অপশন আছে, বেঙ্গল ব্যাংকে ক্লিক করবে। তখনই দেখবে একদম প্রথমে রয়েছে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ, এটাই ক্লিক করবে। এটা ক্লিক করে তুমি দেখতে পাবে এটা দাম দেখা যাচ্ছে 3799 টাকা, যেখানে 8টা বই তোমার বাড়িতে পৌঁছে যাবে। ভাবো 8টা বই যদি 500 টাকা করে ধরি তাহলে 4000 টাকা তোমার বইয়ের দাম হয়। এবারে তোমার হচ্ছে লাইভ ক্লাস রয়েছে, রেকর্ডেড ভিডিও রয়েছে, মেন্টারশিপ ক্লাস রয়েছে, ডাউট ক্লিয়ারিং ক্লাস রয়েছে, সব কিছুর মধ্যে রয়েছে। তো তার সত্ত্বেও তোমাকে এই দামটা দেওয়া হচ্ছে, কারণ আজকে গণেশ চতুর্দশী উপলক্ষে অফার রয়েছে। বাট তোমার এই অ্যামাউন্টটাও পড়বে না, এর থেকেও কমে হয়ে যাবে। কি করে হবে সেটা বলে দিচ্ছি। যে দাম দেখাচ্ছে সেই দামের পাশে মোর অফারে চলে যাও। মোর অফারে ক্লিক করে দেখবে এখানে একটা কুপন কোড বসানোর অপশন দিয়েছে। এখানে তুমি লিখবে বড় হাতের Y785, Y785 এই কুপন কোডটা লিখে পাশের অ্যাপ্লাই বাটনটা ক্লিক করে দাও। যখন দেখবে Y785 coupon code apply হয়ে গেছে, তোমার দাম হয়ে গেছে 3656 টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করো। এটা সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টেড প্রাইস এবং হাইয়েস্ট ডিসকাউন্ট কোড হচ্ছে তোমাকে Y785। যখন এটা দাম দেখাবে বাই নাও অপশনে ক্লিক করে তোমার টোটাল অ্যাড্রেস দাও, তার কারণ টোটাল যে তুমি 8টা বই আছে সেই বইটা এই অ্যাড্রেসে পৌঁছাবে। অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করো। এটা জাস্ট একটা অ্যালার্ট মেসেজ, তুমি যদি অ্যাড্রেস ঠিকঠাক দিয়ে থাকো I confirm করে দেবে। এরপর তোমার যে মেথডের সুবিধা, তুমি যদি গুগল পে ফোন পে হতে জন্য ইউপিআই আছে, নাহলে Paytm, debit card, credit card option রয়েছে, তুমি যেটার মাধ্যমে সুবিধা সেটার মাধ্যমে তুমি পেমেন্ট করে দিতে পারো। এই হলো টোটাল প্রসেস যেটার মাধ্যমে তুমি ব্যাংকের প্রিপারেশন নিয়ে নিতে পারবে। এবং আজই হচ্ছে সেই দিন যেখানে তুমি এটার শুভারম্ভ করতে পারো। এবং যারা পরের বছরের জন্য ভাবছো এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, সবচেয়ে বেস্ট সময় হচ্ছে এটা, সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে এটা, তার কারণ সবচেয়ে কম দাম এবং ডবল ভ্যালিডিটি এখন বর্তমানে রয়েছে। এ দেখো, তুমি যদি দাও তাহলে সেখানে দেখো 3656 টাকা, মানে প্রায় তুমি বলতে পারো হচ্ছে যে ওই 1800 টাকা দু বছরে তোমার ভ্যালিডিটি, মানে 1800 টাকা তোমার হচ্ছে পার বছর পড়ছে, তাই তো? তাহলে তুমি ভাবো একটা কথা যে প্রত্যেক বছর 10টা করে এক্সাম চলেই আসে, দু বছরের কথা হচ্ছে 10 + 10 টোটাল 20টা এক্সাম হয়ে যাচ্ছে। ভাই 20টা এক্সামের প্রিপারেশন তুমি এখানে করে দিতে পারছো, এবং 20টা এক্সাম মানে হচ্ছে সব মিলিয়ে প্রায় 1 থেকে 1.5 লক্ষ ভ্যাকেন্সি, এবং 1 থেকে 1.5 লক্ষ ভ্যাকেন্সি তুমি তার মধ্যে একটা নিজের সিট সিকিউর করতে পারবে, এটা কোনো হতে পারে না। তো যারা চাইছো খুব তাড়াতাড়ি সিকিউর হতে, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই জয়েন করে নিতে পারো। আর যারা এর প্রিপারেশন অলরেডি আগের বছর থেকে করছো, কারণ কোনো কিছু জিনিস হট করে হয়ে যায় না, তার একটা প্রপার স্ট্র্যাটেজি দরকার, প্রপার প্রিপারেশন দরকার। যদি যারা আগের বছর থেকে করছো অতি অবশ্যই কিন্তু আজকের মধ্যে ফর্ম ফিল আপটা করে দিও, তার কারণ আজই হচ্ছে ফর্ম ফিল আপের সেই শেষ দিন। ঠিক আছে ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Adda247 Bengali official YouTube channel.